Hey hello guys, আমরা আজকে আবারও নতুন করে নাড়া আনতে বেরিয়ে পড়ছি। দেখুন পিছনে রয়েছে আমাদের বংশী, তার ঘাড়ে আমি বাহুকাটা দিয়ে দিয়েছি আর আমার হাতে আমি দড়ি নিয়েছি। আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি নাড়া আনার জন্য। এই ছেলে, তুমি কিছু বলবে?
No.
বলো। আমার ভাইস্তা কোনোদিন ক্যামেরার সামনে কথা বলতেই পারে না। ওকে যদি কোনো কিছু বলতে বলি ও শুধু পারিব না পারিব না এই কথাই বলে থাকে। দেখেন আমার কথা শুনে কিভাবে দাঁত মেলাচ্ছে। এই তো আর কিছুক্ষণ আমরা চলে এসেছি আমাদের নাড়ার কাছে। আজকে নাড়া বান্ধা খুব তাড়াতাড়ি হবে, আগেই মা নাড়াগুলা একখানে করে রাখছে। আমি যাব আর শুধু বেঁধে নিব। এই যে আমাদের নাড়া ঢেপ করা আছে, এই যে এই যে এগুলা।
আছে বড় ডান্স করছে।
আমাদের নাড়া বাঁধা শেষ হয়ে গেছে। এবার আমার ভাইস্তা ওই দিকে ঘাস কাটতে গেছে। এবার আমরা একটু ভাইস্তার কাছে যাচ্ছি। শুনতে পাইছেন কিনা জানি না। আমাদের নাড়া বাঁধা শেষ, এখন ভাইস্তা আমাদের ঘাস আনতে গেছে, একটু ভাইস্তার কাছে যাচ্ছি। ছুটু আমাদের ছুটু, দেখি কত দূর যায়। এই যে পিচ্চি ঘাস নিয়ে চলিয়ে যাচ্ছে, এই যে দেখেন, এতে ঘাস তোলা নিশা এই বয়সে। এতে ঘাস তুলতে গেছিল একাই ওই দিকে, আমরা আনতে যাচ্ছি শুধু, তাতেই চলে আসলো। দেখুন ছেলেটার এত দিয়ে কাজ করার নেশা কোথা থেকে হলো। এই দেখুন ঘাসের বোঝা নিছি। আরে দেখুন এলা কোন ঘাস।
দেখে নিলে কোন ঘাস নিছে। বাবু তোমার কয়টা গরু আছে রে?
দশটা।
দশটা। দশটা গরুর ঘাস আনতে গেছি, এই দশটা গরুর ঘাস খাবে। এখন ডাইরেক্ট বাড়ি চলো, বাড়িতে গিয়ে আমরা এখন মাছ মারবো, বুঝছো? শেষ। এই যে আমাদের ভাতটা ওইদিকে ভাতটা রাখিয়েছি, এখন আমরা ভাত নিয়ে বাড়ি চলে যাবো ওইদিকে। হুম, এই দেখুন বান্দর কি গাছে ফলে, এই যে বান্দর আসছে বাঙ্কর উপর হচ্ছে। কত টিফিন নিয়ে যাচ্ছে, বাড়ি যাবো ওইখানে গিয়ে কি করবো, বাড়ি চল। এই যে দেখুন, এই যে, এই যে একটা উঠেছে আর একটা উঠা না। গেম তোর দ্বারা হইবে না, হইবে না।